আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? সবাই ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাহুদ্দিনেরই শতবীর গাথা। যুগে যুগে তারা ছিল উম্মার নেতা, তবে কেন আজ মনে শোকাতর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান ওই ঘোরে, সিরিয়া কাশ্মীর আরাকান ওই ঘোরে, ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তারে বলো কে কোথা পায়? হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, সেদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন আরাকান ওই ঘুরে কাঁদিছে তোমারি বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, কবে বলো নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া সাবাব ইস্তাইকিদ, ইয়া সাবাব ইস্তাইকিদ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালী অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিদ, ইয়া সাবাব ইস্তাইকিদ।